নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজ বুধবার, অফিস স্কুল সবই রয়েছে। তো সকাল সকাল উঠে যেটা আমি সবার আগে করি সেটা হচ্ছে জল গরম বসিয়ে দিই। এবার জল গরম জল গরম হয়ে গেলে আমি আর সুমন্ত চিয়া সিড ভিজানো জলটা খাই, তাই আগে থেকে চিয়া সিড, মধু, লেবু সব দিয়ে জলটাকে আর কি মানে চিয়া সিডটাকে আর কি ভেজা ভিজতে দিই। তাই জন্য সবার প্রথমে ওই কাজটা করে নিই, যাতে অন্যান্য কাজ করতে করতে চিয়া সিডটা ভালো করে ভিজে ফুলে ওঠে। মানে যতটুকু ওর যেমন ওর ভিজে চিয়া সিড ভিজে গেলে হয় হয়ে যায়, সেরকম যেন মানে টেক্সচার চলে আসে। অনেকে আসলে জল জলের মধ্যে চিয়া সিড বা দইয়ের মধ্যে চিয়া সিড দিয়ে ওভারনাইট ওটাকে ফ্রিজে রেখে দেয়, তারপরে খায়, বাট আমি এটাই প্রেফার করি। আর আমরা এরমভাবেই খেয়ে এসেছি, যবে থেকে চিয়া সিড খাওয়া শুরু করেছি এরমভাবেই খাচ্ছি। তো ওই আর কি ভিজিয়ে দিলাম। আর এটাকে এবার ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য, অ্যাটলিস্ট পনেরো মিনিট গরম জলে। পনেরো মিনিট যদি থাকে, দশ থেকে পনেরো মিনিট, তাহলে চিয়া সিডটা নিজের মতন যতটা ফুলে ফোলা দরকার সেটা কিন্তু ফুলে যায়, তো কোনো অসুবিধা হয় না। তারপরে আদির তো স্কুল আছে, তো ওর টিফিনের ব্যবস্থাটা সবার আগে করে নিতে হবে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে সব কিছু করে। তো ওকে না আজকে দেবো ছাতু স্মুদি। এবার আম, যখন আমের সিজন থাকে আম তো ওকে সব সময় দেওয়া হয়। কলা তো সারা বছর খাই, যখন যেই ফলটা ফলের সিজন চলে না স্মুদির মধ্যে সেই ফলও কিন্তু দেওয়া যায়। কখনো স্ট্রবেরি দিতে পারেন, কখনো আম দিতে পারেন, যখন যেটা সময়। এখন যেহেতু প্রচুর আম, এখন যেহেতু আমেরই সময়, প্রচুর আমও আসে, ও দাদু নিয়ে আসে, কোনো সময় ওর বাবা নিয়ে আসে। তো সেইটাই আর কি কেটে রাখলাম, একটা পিঠ ওকে দেবো, আর একটা পিঠ থাকবে পরে রাত্রিবেলা সুমন খেয়ে দিয়ে উঠে খায়, তখন খাবে। আমটা কেটে নেওয়ার পরে আমি মোসাম্বির রস, ও আসলে আদি স্কুল থেকে আসলে মোসাম্বির রস দিই তো, তো সেই মোসাম্বির রসটাও রেডি করে রাখবো। যতটা কাজ করা যায় মানে সকাল সকাল ততটা কাজ আমি কমপ্লিট করে নেওয়ার সকালে চেষ্টা করি, আদি স্কুলে যাওয়ার আগে অবধি আর কি। তো মোসম্বিটা ভালো, মোসম্বির রস করা আমার এখানে হয়ে গেছে।
তো জায়গাটা ভালো করে ক্লিনও করে নেব, নাহলে না মুসম্বির ওই দানা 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 খালি ভালো করে ক্লিন না করলে এটা পুরো ছড়াতে থাকে। আর যেহেতু আমার রান্নাঘরটা খুব ছোট, আমি ফটাফট ফটাফট যেমন কাজ করি তেমন ক্লিন করতে থাকি, যাতে বেশি না নোংরা না হয়ে যায়, ভীষণ খারাপ লাগে না হলে দেখতে। এবার বড় রান্নাঘর থাকলে কি স্পেস থাকে, এটা ওইদিকে এটা ওইদিকে রাখা যায়, কিন্তু আমার যেহেতু স্পেসই কম, আমার তাই হাতে হাতে সব কিছু করে নিতে হয়। এবার আদিকে স্কুলে যে টিফিন দেব সেটার ব্যবস্থাটাও এখন করে নিচ্ছি এক একবারে। ওকে না ব্রেড দেবো, তাই ব্রেডটা সেঁকছি। সাধারণত আমি চাটুতেই ব্রেডটা সেঁকি, কিন্তু যেহেতু এই ফ্রাইং প্যানটা সামনে ছিল ধোয়া, তো এটার মধ্যেই করে নিচ্ছি। দেখুন কথা বলতে বলতে কিন্তু অনেকটা টাইম চলে গেছে, অনেকগুলো কাজও হয়ে গেছে আমার। তো চিয়া সিডটাও এবার খাওয়ার মতন অবস্থায় চলে এসছে, চিয়া সিডের জলটা সেটাই আর কি খেয়ে নিচ্ছি কাজ করতে করতে। আর এইদিকে না পাউরুটিটা যে সেঁকি না, আমি খুব লো ফ্লেমে সেঁকি, তাই একটু টাইম ধরে ধরে সেঁকা হয়। আর না ওটা খুব ভালো ফ্রাই হয় জানেন, বেশি হাই করে দিলে না ওটা পুড়ে যায়। যাই হোক, পাউরুটিটা আমার সেঁকা হয়ে গেছে, তুলে রাখলাম। আর ওইদিকে চায়ের জলটা বসাবো। এবার যতই চিয়া সিডের জল খাই আর যাই খাই, চা একটু সকালে না হলে না আমার একদম চলে না। আর এখন কয়েক মাস ধরে আমি গ্রিন টি খাওয়া স্টার্ট করেছি। তো গ্রিন টি হোক চাই এমনি র চা হোক, সকালবেলা আমি চা একটু চাই। তো চা হয়ে গেছে, তো ওটা ভিজিয়ে রেখেছি চা পাতাটা, তো ওটা ভিজুক ততক্ষণে না ব্রেডে আমি ভালো করে বাটার মাখিয়ে নেব। আর ওকে ও না খুব ব্রেড বাটার একটু হালকা করে আর কি গুড় ছড়িয়ে দিই, আর সেটাকে চার টুকরো করে দিই, ওরমভাবে খেতেও খুব ভালোবাসে আমি দেখেছি। তো ওইটাই আর কি ওর টিফিনটা রেডি করে দিলাম, ব্যাস আমার অর্ধেক কাজ এখানেই হয়ে গেল বলতে পারেন। আর আমার কোনো চিন্তা নেই, <laughs> কেন ওর টিফিন বা সুমনের সব কিছু টিফিন টিফিন গুছিয়ে দেওয়াটাই সকালে সব থেকে বড় কাজ থাকে আমার আর কি। তো সুমন যেহেতু আজকে টিফিন নেবে না বললো, কেননা অফিসে ওদের একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো তাই জন্য ওর টিফিন গোছানোর আজকে না গোছানোর ব্যাপারটা আর কি ছিল না। তো আমি এখানে চাটা হয়ে ভিজে গেছে বলে চাটা ছেঁকে নিলাম। এবার চা খাবো, তার আগে না খুব গরম চা আমি আবার খেতে পারি না, একটু একটু জাস্ট হালকা গরমটা কাটুক তারপরে খাবো। তো তার মধ্যে আমি কি করব, ওর আজকে ডাল করার ছিল, কেননা দিদি না আজকে সবার মানে আজকে সবার জন্য ডাল করার কোনো দরকার নেই, তাই দিদিকে বলিনি ডাল করতে। তো যেদিন সবার জন্য ডাল করা হয় না সেদিন আমি আদির ডালটা করে নিই।
তো ওর ডালটা ধুয়ে ঠুয়ে নিয়ে একটু নুন, পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে জল দিয়ে একদম লো করে ডালটাকে বসিয়ে দিলাম। এবার বাদ বাকি যা কাজ আছে আমি করতে থাকবো, তার মধ্যে মানে তার মধ্যে আর কি আদি স্কুল যাওয়ার আগেই ডাল আমার হয়ে যাবে। তো তাই জন্যই সেরকম টাইম নিয়েই ডালটাকে আর কি বসাই। তো এই বাটিটা রাখলাম যে ডালটা নাড়িয়ে চামচটা তো রাখতে হবে। জানেন অনেক দিন ধরে ভাবছি একটা স্পুন রেস্ট কিনবো, সেরামিকের স্পুন রেস্টগুলো দেখতে তো ভাল লাগে। আর আপনারা তো জানেনই যারা আমার ভ্লগ বা শর্টস দেখেন, সেরামিকের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা আছে। ড্রাই ফ্রুটসগুলো অলরেডি আগে থেকেই ভিজিয়ে দিয়েছিলাম, একদম সকালে উঠে চিয়া সিডের জল করার আগেও আমি ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে দিই জানেন, যাতে ওগুলো নরম হয়ে যায়। ওভারনাইট আমি সোক করি না, কেমন যেন সগি সগি হয়ে যায় ড্রাই ফ্রুটসগুলো, আমার একদম ভাল লাগে না। তো আপনি যদি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগেও ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখেন, ওটাকে আর কি খাওয়ার মতন অবস্থায় ওটা চলে আসে, তো কোনো রকম কোনো অসুবিধা হয় না। আমি এরমভাবেই করি আর কি। তো আমন্ডের চোকলাগুলো না ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, ওই আমন্ডেরই চোকলা ছাড়ানো থাকে, বাকি আখরোট, তারপরে কিশমিশ দিই, খেজুর দিই, আর আপনার পামকিন সিডস আর সানফ্লাওয়ার সিডস এইগুলো অ্যাড করে দিই। তো এইগুলো এইগুলোই ভেজানো থাকে আর কি। তো এইগুলো সব আর কি মিক্সিতে আমি কি করি, ওটস যেদিন দিই সেদিন এগুলোর সাথে ওটস দিয়ে একবারে ঘুরিয়ে নিই, তারপরে দুধ আর ফল দিই। তো আজকে যেহেতু ছাতু দেবো সেহেতু ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে আমি ওইগুলোই মিক্সিতে একবার একটু ঘুরিয়ে নেব। এই করতে করতে চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো চাটা আমি খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখুন জলও ভরে নিলাম সুমনের, কেননা টিফিন নিচ্ছে তো নিচ্ছে না তো কী হয়েছে, জলটা তো নেবেই অবভিয়াসলি। এবার মিক্সি চালানোর আগে আমি না দরজাটা বন্ধ করে দিই, কেন বলুন তো, এবার আদি ঘুমায় তো মিক্সির আওয়াজ আওয়াজে চমকে উঠতে পারে, তো আমি দরজাটা বন্ধই করে দিই। তো এখানে একবার তো ঘুরিয়ে দিয়েইছি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে। এবার আমগুলো অ্যাড করে দেবো, যে চার টুকরো আম আমি একটা পিঠ কেটে রেখেছিলাম না, সেইটা অ্যাড করব, প্লাস যতটা পরিমাণ ছাতু দেওয়ার দরকার সেইটা দেবো। বাকি আমটাই এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম, পরে এটা ফ্রিজে রেখে দেবো। এবার সুমন যখন আসবে অফিস থেকে সেই টাইমে বের করে রাখবো। তারপর রাতে আমরা ডিনার টিনার করার পর সাধারণত আম ঠাম থাকলে এগুলো খাই, তো তখন ওকে পিস পিস করে দিয়ে দেবো। আর আঠিটা ও খেতে চায় না, সেটা আমি খেয়ে নিই।
তো এবার দুধটা জানেন আজকে একদম বের করতে মনে ছিল না, ফ্রিজেই রয়ে গেছে। এবার সাধারণত আমি দুধটা বের করে রাখি, তাহলে ফ্রিজের যে ঠান্ডা কাল ভাবটা চলে যায় স্মুদি যখন বানাই তখন। তো কোনো সময় যদি ভুলে যাই তো আমি কি করি, দুধটা সেরামিকের কাপে আর কি নিয়ে যতটা পরিমাণ দরকার মোটামুটি, একটু কম বেশি হতেই পারে সেটা কিছু না, দিয়ে মাইক্রো ওভেনে অ্যাটলিস্ট পনেরো সেকেন্ড আর কি একটুখানি মাইক্রো ওভেন করে নিই। করে নিয়ে এখানে দেখেছেন তিরিশ সেকেন্ড করা, কিন্তু পনেরো সেকেন্ডের মধ্যেই আর কি ওটা বের করে নিয়েছিলাম। তো একদম কালটা জানেন ঠান্ডা কালটা কেটে যায়। তো মাইক্রো মানে তারপরে মিক্সিতে দেওয়া যায়, কেননা একদম গরমও থাকে না একদম ঠান্ডাও থাকে না, তো কোনো রকম অসুবিধা হয় না। এই দেখুন আদিকে এখানে ডেকে তুলেছি, বেচারা ঘুম থেকে উঠতে বড্ড কষ্ট, আমাদেরও কষ্ট হয় জানেন, মানে একদম ডিপ ঘুমে থাকে তখন ওকে তুলতে, কিন্তু কিছু করার নেই, স্কুলে তো যেতেই হবে, এরকমভাবে আমরাও বড় হয়েছি। তো উঠে গেছে, ইউনিফর্মটা পরিয়ে দিয়েছি, বাবার সাথে একটুখানি হাই হ্যালো করে নিল, কেননা ওর বাবাও তো অফিস যাবে, তাই জন্য রেডি হচ্ছে। আমি এবার ওকে ব্রাশটা করিয়ে দিই, কেননা ছোটো মানুষ তো, যতক্ষণ না ব্রাশ করিয়ে দেব, তারপর একটু অ্যালেক্সাতে গান চালিয়ে দেবো, ততক্ষণ না ওর মুডটা ঠিক হয় না আর ঘুমটা কাটে না। এটা কিন্তু আমাদেরও হতো, আমরা মানে স্কুলে যাওয়ার আগে যখন সকাল সকাল স্কুলে যেতাম, ঘুম থেকে উঠতে যেন ইচ্ছা আর করতো না, স্কুলে যেতে যেন ইচ্ছা করতো না, ঘুম যেন কাটতে চাইতো না। যাই হোক, এসব করলে তো হবে না, আমরাও করেছি, আদিকেও তাই সেই পথেই যা, ওকেও ঠেলে দিয়েছি। আর আর কি বারবার শুয়ে পড়ছে দেখুন। আর এই আমি খাইয়ে ঠাইয়ে দিই, তারপরে পুরোপুরিভাবে রেডি করে ওকে স্কুলেও পাঠাতে হবে, নাহলে তো দেরি হয়ে যাবে, তাই জন্য আর কি একটু তাড়াহুড়োই করছি বলতে পারেন। আর এই যে সকালে জল খাওয়ালাম দেখলেন খাওয়ার আগে, এইটা কিন্তু আমার চিরকালের অভ্যাস। মা সবসময় বলতো ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে আগে জলটা খেয়ে নিবি, তারপরে সব কাজ করার। আদিকেও তাই সেই অভ্যাসটাই করানোর চেষ্টা করি। সুমন সুমনও রেডি হয়ে গেছে, নিচে যাচ্ছে, অফিস বেরোবে, তো ওকে বললাম নিচে নিয়ে যাও, জুতোটা নিয়ে যাচ্ছি, ওকে পরিয়ে দেবো। জুতো টুতো পরিয়ে দিয়েছি, এবার দাদু ঠাম্মির আদর খেয়ে টাটা করে বাবু চলছে গটগট করে স্কুলে। আর ব্লগটাও আমি এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, টাটা।